হ্যালো প্রিয় দর্শক, এখানেও সার্কাস খেলা হচ্ছে। আজ সম্পূর্ণ সার্কাস খেলা আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর দর্শক, একটু পরে খেলা শুরু হবে।
আরম্ভ আরম্ভ, সার্কাস খেলা আরম্ভ। দৌড়ান দৌড়ান দৌড়ান, সার্কাস খেলা দেখে যান। এমন সুন্দর সুন্দর সার্কাস খেলা আর দিকে দেখতে পাবেন না। সবাই খেলার দিকে লক্ষ্য রাখুন, খেলার হাতের দিকে লক্ষ্য রাখুন সবাই। আশেপাশে রয়েছেন মায়েরা, বোনেরা, দাদা ভাইয়েরা, আসুন সার্কাস খেলা দেখে যান। আমাদের খেলা এই মুহূর্তে শুরু হয়েছে, এই মুহূর্তে আরম্ভ হয়েছে। হ্যাঁ, তালি হবে, তালি হবে, তালি হবে দর্শক। দেখেছেন দর্শক, রাবারের বল, যে বল দিয়ে আমরা সারা জীবন ক্রিকেট খেলা করেছি, সেই বল দিয়ে আজকে দেখছেন সার্কাসের খেলা। আর তাকে তালি দিতে হয় দর্শক, তালি দিতে হয়। সবাই খেলার দিকে লক্ষ্য রাখো। হ্যাঁ, তালি হবে, তালি হবে দর্শক। দৌড়ান দৌড়ান দর্শক, সার্কাস খেলা দেখে যান। খেলা শুরু হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে, চলছে খেলা। দৌড়ান দৌড়ান দৌড়ান। দেখেছেন ধারালো কাঁচি, যে কাঁচি দিয়ে আপনি আমি সারা জীবন মাঠে ধান কেটেছি, পাট কেটেছি, সেই কাঁচি দিয়ে আমরা কিন্তু কখনো সার্কাস খেলা দেখি না। আজকে দেখছে একটি নয়, দুটি নয়, তিন তিন খানা ধারালো কাঁচি। তালি কোথায়? সবাই খেলার দিকে লক্ষ্য রাখো, খেলার দিকে লক্ষ্য রাখো। এটা কিন্তু চোখের নজরের খেলা, কানে শুনতে হয় না। হাতের দিকে লক্ষ্য রাখো। হ্যাঁ দর্শক, তালি দিতে হয়। ওই যে দেখো আর এক রকম হয়ে গেছে, দেখেছেন? তালি কোথায় দর্শক? আর তালি হবে।
ধন্যবাদ মিস্টার সবুজ। আর একটা তালি হয়ে যাক দর্শক, দেখেছেন দর্শক? ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, বাবা মায়েরা, দেখতে দেখতে আপনাদের চোখের সামনে আমরা কিন্তু কয়েকটি খেলা দেখিয়েছি। হ্যাঁ, তালি কোথায় দর্শক? দেখো লাঠি, দেখেছেন যে লাঠি আপনি আমি ছোটবেলায় খেলেছিলাম। তালি দিতে হয় না দর্শক? বাবা আপনারা তালি দিতে চান না, তালি না দিলে খেলোয়াড় খেলতে পারে? এটা তো আপনারা বোঝেন। তালি দিব বেশি বেশি করে। ভেতরে লক্ষ্য রাখুন কিভাবে খেলোয়াড় লাঠিম তার গালের ভেতরে ঘুরিয়ে দেখায়। তালি কোথায় দর্শক? দেখেছেন লাঠিম কোথায়? খেলোয়াড়ের গালের ভিতরে ঘুরছে। লাঠিমের মধ্যে লোহার একটা হাল রয়েছে কিন্তু। আবারও লক্ষ্য রাখুন খেলোয়াড়ের দিকে। আর এবার দেখবেন যে মারল, এখন ওই সুতা দিয়ে খেলোয়াড় লাঠিম ঘোরাবে। এই যে হাতের সুতা দিয়ে লাঠিম ঘোরাবে, দেখুন। সার্কাস বললেই সার্কাস হয় না। তাহলে কোথায় দর্শক? দেখেছেন দর্শক, লাঠিমটি সুতা দিয়ে ঘোরালো। আবারও লক্ষ্য রাখুন খেলোয়াড়ের দিকে। আর এবার তার দাঁতের সাহায্যে লাঠিম ঘোরাবে, দাঁতের সাহায্যে। লক্ষ্য রাখুন, একটা গুরুত্বপূর্ণ খেলা, লক্ষ্য রাখুন। তালি কোথায় দর্শক? দেখেছেন লাঠিম খেলোয়াড় তার দাঁতের সাহায্যে ঘুরিয়ে দেখালো। আবারও লক্ষ্য রাখো। আর এবার দেখবেন একটা স্টিক, একটা কাঠি দিয়ে খেলোয়াড় তার লাঠি ঘোরাবে, লক্ষ্য রাখো দর্শক। সবাই খেলোয়াড় দিকে লক্ষ্য রাখুন। তালি কোথায় দর্শক? দেখেছে দর্শক, একটা কাঠির মাধ্যম দিয়ে খেলোয়াড় তার লাঠিম ঘুরিয়ে দেখালো। আর এবার দেখবেন এই লাঠিমের মূল আকর্ষণ খেলা, এই লাঠিমের মূল আকর্ষণ খেলা দেখবেন। লাঠিমটি কিভাবে একটু সুতাবে হেঁটে হেঁটে চলে যায়। লাঠিমের পা রয়েছে।
হ্যাঁ দর্শক তালি দিবেন। দর্শক দেখেছেন, এক চাকার সাইকেল, হ্যান্ডেল নেই, বেল নেই, ব্রেক নেই, ধরার মতো কোনো জায়গা নেই। আর এবার দেখবেন হাতে খেলা দেখবেন, পায়েও খেলা দেখবেন। দাও দাও দাও, আর তালি হবে, তালি হবে দর্শক। দেখেছেন, হাতও খেলা করে দেখাচ্ছে, পায়েও খেলা করে দেখাচ্ছে। হ্যাঁ দর্শক, এবার দেখুন সাইকেলটি পিছনে চালিয়ে দেখাবে খেলোয়াড়। দেখুন, ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো শুধু দর্শক, আজকে খুব সাবধান দর্শক, রমেশ সাধনার খেলা দেখুন, সাবধান সবুজ, আস্তে। তালি কোথায় দর্শক? দেখেছে অমা, মা, বাবা, এই খেলোয়াড়ের রাত হয়েছে, কেন এই খেলাটি করে দেখাচ্ছে? আপনি আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন, আপনার বিবেক আপনাকে বলে দিবে যে কেন এই খেলাটি করে দেখাচ্ছে এই খেলোয়াড়। ধন্যবাদ মিস্টার সবুজ, তোমাকে অনেক অনেক।